এই কোরআনের কথা বলার কারণে, এই কোরআন থেকে এত সুন্দর করে যিনি কথা বলেছেন, এই বাংলার যুবকেরা যার ভক্ত হয়েছে তার নাম হলো mizanur rahman আজহারী। কি কথা বলেন? mizanur rahman আজহারী হাফিজাহুল্লাহ, তিনি এত সুন্দর করে কথা বলেছেন, যার কোরআন তেলাওয়াত শুনে, যার কোরআনের ব্যাখ্যা শুনে আল্লাহ যা বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। যুবকেরা mizanur rahman আজহারী হাফিজাহুল্লাহর কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনেছে, তার কাছ থেকে কোরআনের ব্যাখ্যা শুনেছে, যার ফলে যুবকেরা গান বাজনা ছেড়ে দিয়ে আজহারির মাহফিলে শ্রোতা হয়েছে, ঢল নামিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাতিল শক্তি ভয় করেছে। মিজানুর রহমান আজহারিকে বলেছে, হয় গ্রেফতার হও না হয় দেশ ছাড়ো। এমন কথা বলা হয়েছিল আজ থেকে পাঁচ বছর পূর্বে। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে পাঁচ বছর পূর্বে যারা এরকম গরম দেখিয়েছে, নিজেদেরকে বড় মনে করেছে, রব্বুল আলামিন তাদেরকে এমন লাঞ্ছনা গঞ্চনা দিয়েছেন। পাঁচ বছর পূর্বে যারা দাপট দেখিয়েছে, আজকে গোটা দেশের মধ্যে তারা চেহারা দেখাতে পারছে না। কথা বলেন ঠিক কিনা? অথচ এই বাংলাদেশের মাটিতে এই যে আজকে দিনটা চলে গেল, mizanur rahman আজহারী হাফিজাহুল্লাহ দীর্ঘ পাঁচ বছর পর এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, যেটাকে আমরা বলি প্রকৃত স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার পরে তিনি সর্বপ্রথম যে মাহফিলটা করলেন, ওই মাহফিলে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওরা চেয়েছিল mizanur rahman আজহারী হাফিজাহুল্লাহকে থামিয়ে দেওয়ার জন্য, কিন্তু রব্বুল আলামিন তাকে বহু গুণে সম্মানিত করেছেন। একটাই কারণ, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দারা দুনিয়ার কাউকে ভয় করে না, মুমিন বান্দারা তাওয়াক্কুল করে, ভরসা করে আল্লাহর উপরে। যেই বান্দারা আল্লাহর উপরে ভরসা করবে, ওদের সম্মান দুনিয়াতেও আছে, আখিরাতেও মর্যাদা বহুগুণে বৃদ্ধি করে দেবেন কে? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই জন্য আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে, যারা কোরআন থামিয়ে দিতে চায় এরা কখনো কোরআনকে থামাতে পারে না, বরং ওদের জীবনটাই থেমে যায়। কি কথা বলেন? যতবার এই চেয়ারে তারা বসুক না কেন, আল্লাহর কালামের বিরোধিতা যারা করবে, ইতিহাসের রাস্তা করে তারাই নিক্ষিপ্ত হবে। কি কথা বলেন? অতীত ইতিহাস থেকে আমরা দেখেছি, ফেরাউন আল্লাহর কালাম বন্ধ করতে চেয়েছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে থামাতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে থামাতে পারেন নাই, বরং ওই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে চুবিয়ে মেরে আজও মিশরের জাদুঘরের শুটকি বানিয়ে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? নমরুদ চেয়েছিল জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন মুসলিম জাতির পিতা, তাকে ওই নমরুদ অগ্নিকুণ্ড পর্যন্ত নিক্ষেপ করেছে, কিন্তু শেষ পর্যন্ত নমরুদ নিজেকে বাঁচাতে পারে নাই। ওই নমরুদকে আল্লাহ মশা দিয়ে বিদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? আবার মশাটা কিন্তু সুস্থ মশা নয়, ল্যাংড়া মশা। কি কথা বলেন? সেই আল্লাহ আজও আছে না নাই? তার মানে ওই আল্লাহর প্রতি আমার আপনার তাওয়াক্কুল করতে হবে। আব্রাহা যখন তার হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করতে এসেছিল, রব্বুল আলামিন বড় কোনো শক্তি সেখানে প্রদর্শন করেন নাই, বড় কোনো বাহিনীকে আল্লাহ পাঠালেন না। আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট আবাবিল পাখির ঠোঁটের মধ্যে মটর দানার মতো পাথর কুচি দিয়েছেন। ওই পাখিগুলোর পায়ের মধ্যে ছোট্ট ছোট্ট মটর দানার মতো ছোট্ট ছোট্ট পাথর কুচি আল্লাহ দিয়ে দিলেন। পাখিকে অর্ডার দিলেন, পাখি তোমার ঠোঁটের এবং পায়ের ওই ছোট্ট ছোট্ট পাথর কুচিগুলো ছেড়ে দাও। জমিনে পড়ার পূর্বেই যখন ওই হাতিগুলোর উপরে পড়েছে, হাতিগুলো একেবারে চিবানো ঘাসের মতো হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে এই পৃথিবীতে যারা যত বড় ক্ষমতাধর হোক না কেন, এই ক্ষমতাধরকে ক্ষমতা থেকে নামানোর জন্য আল্লাহর বড় কোনো শক্তির প্রয়োজন হয় না। কি কথা বলেন? কি কথা বলেন? কারণ ফেরাউনকে মারা হয়েছে পানির মধ্যে চুবায়া, নমরুদকে মারা হয়েছে ল্যাংড়া মশা দিয়ে, আব্রাহার হস্তি বাহিনী ধ্বংস করে দেওয়া হয়েছে ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়া। আবার যে আবু জেহেল নবীদিকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে, যে আবু জেহেল ছিল রাষ্ট্রপ্রধান, ওই তাগুত শক্তির প্রধান চেয়ারে যে বসেছিল আবু জেহেল, আল্লাহ চাইলে ওই বদরের প্রান্তরে বড় একজন মুজাহিদের দ্বারা আবু জেহেলকে আল্লাহ রাব্বুল আলামিন নাস্তানাবুদ করতে পারতেন, কিন্তু আল্লাহ তা করলেন না। ছোট্ট ছোট্ট দুই ভাই মাআজ এবং মুআজ দুইজনকে দিয়ে ওই আবু জেহেলকে আল্লাহ পরাস্ত করেছেন। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমরা বুঝে যাই আল্লাহ কাউকে পরাস্ত করতে হলে, কাউকে চেয়ার থেকে ফালায়া দিতে হলে, কাউকে ক্ষমতাচ্যুত করতে হলে আল্লাহর বড় কোনো শক্তির প্রয়োজন হয় না। কথা বলেন ঠিক কিনা? অতীত ইতিহাস থেকে আমরা এগুলো জেনেছি, শুনেছি, কিন্তু দুই হাজার চব্বিশ সাল আর তো মাত্র কয়টা দিন বাকি আছে। এই দুই হাজার চব্বিশ সাল আমাদের কাছে স্মরণীয় থাকবে, কারণ এই বাংলার জমিনে লেডি ফেরাউনের ভূমিকায় যে ছিল, তার চেয়ারটাকে টিকিয়ে রাখার জন্য পছন্দের লোকদেরকে প্রত্যেকটা জায়গায় সেট করেছে, কিন্তু শেষ পর্যন্ত সে তার চেয়ারকে টিকিয়ে রাখতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
দেশের গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে আমি আপনাদেরকে বোঝার জন্য বলছি, অনেক ভাইরা মনে করে হুজুরেরা খোসা দিয়ে কথা বলতেছে, অনেকে তাই মনে করে। কি কথা বলেন? কাউকে খোসা দিয়ে কথা বলার উদ্দেশ্য না, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই ক্ষমতার চেয়ারে বসে যারাই নিজেদেরকে ক্ষমতায় চিরস্থায়ী করার চেষ্টা করবে তাদের জন্য আল্লাহ শিক্ষা দিয়ে দেন। যেই নজির আমরা পেয়েছি, এই বাংলার লেডি ফেরাউন তার চেয়ারটাকে টিকিয়ে রাখার জন্য দেশের গুরুত্বপূর্ণ চেয়ারে যাদেরকে বসিয়েছিল, চোদ্দ গোষ্ঠীর মধ্যে দেখেছে কে কি করে। কথা বলেন ঠিক কিনা? নিজের পছন্দের লোকদেরকে চেয়ারে বসানোর পরও ওই লেডি ফেরাউন নিজের চেয়ারটাকে টিকিয়ে রাখতে পারে নাই। কারণ এই পৃথিবীতে আমরা যা কিছু দেখছি সব কিছু একজন নিয়ন্ত্রণ করছেন, তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? আল্লাহ বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিক, ওগো নবী আপনি বলুন আল্লাহুম্মা মালিকাল মুলক, ওগো আল্লাহ আপনি হলেন রাজত্বের মালিক। তো অতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দিয়ে দেন। এই রাজত্ব পাওয়ার পরে রব্বুল আলামিন একটা সীমা পর্যন্ত ছাড় দিয়ে থাকেন। আল্লাহ কিন্তু ছাড় দেন, আল্লাহ ছেড়ে দেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড় দিয়ে থাকেন। ওই ছাড় পাওয়ার পরে যারা সীমা অতিক্রম করে ওদেরকে আল্লাহ ক্ষমতার থেকে টান দিয়ে নামায় ফেলেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইরা, যে আল্লাহ বড় ক্ষমতাবান, ওই আল্লাহর উপরে আমাকে আপনাকে ভরসা রাখতে হবে। আমার আপনার দায়িত্ব হলো আল্লাহর উপরে ভরসা রেখে চলা। যেই কথা বলতে নিয়েছিলাম, মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, তাকে যারা থামানোর চেষ্টা করেছে, ওই কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ভাষায় বলতে হয়, আমাদের কোরআনের পাখি সাঈদী রহিমাহুল্লাহ তিনি একটা সময় আলোচনার মধ্যেই বলেছিলেন, তোমরা বেশি জুলুম করো না, এই জুলুম তোমাদের এমন অবস্থায় নিয়ে যাবে ইঁদুরের গর্তও তোমরা খুঁজে পাবে না পালানোর জন্য। কথা বলেন যে কেনা? আজকে যারা কোরআনের পাখিদের কণ্ঠকে রোধ করতে চেয়েছিল, কোরআনটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা যারা করেছিল, গোটা বাংলাদেশে আজকে তারা তাদের চেহারা দেখাবার সাহস হারিয়ে ফেলেছে। কি কথা বলেন? এর দ্বারা বোঝা যায় এই পৃথিবীতে তারাই টেকসই হবে, তারাই সম্মানিত হবে, তারাই মর্যাদা নিয়ে থাকবে যারা একটি কিতাবের সঙ্গে থাকবে। সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? এই কিতাবের সঙ্গে আমার আপনার থাকতে হবে। এই কিতাবের সঙ্গে যদি আমি আপনি থাকতে পারি, আমার আপনার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেবেন, আমার আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবেন। এই যে পৃথিবীতে আমরা কত সম্মানী মানুষ দেখি, আমরা কত মর্যাদার মানুষ দেখি, কত টাকাওয়ালা মানুষ দেখি, ক্ষমতাধর মানুষ দেখি, কিন্তু এই কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক থাকে তারাই কেবল প্রকৃত সম্মান পায়। কি কথা বলেন? এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআনের সঙ্গে যেই বিষয় লাগুক না কেন, যেই জিনিস লাগিয়ে যাক না কেন, এই যে কোরআন আমি আপনি ব্যবহার করি, কোরআনটা ঢেকে রাখার জন্য অনেক সময় আমরা কাপড়ের টুকরা দিয়ে গিলাফ বানাই। ওই গিলাফ বানিয়ে যখন কোরআনটা পেঁচিয়ে রাখি, কোনো সময় অনিচ্ছাকৃতভাবে ওই গিলাফ যদি আমার আপনার চোখের সামনে মাটিতে পড়ে থাকে, আমি আপনি দুনিয়ার সমস্ত কাজ বাদ দিয়া ওই মাটি থেকে কোরআনের ছোট্ট কাপড়ের গিলাফটা উঠায়া চুমু খাওয়া শুরু করি। কথা বলেন ঠিক কিনা? কাপড়ের দাম কিন্তু একেবারেই কম। আবার দেখবেন রিহাল, প্লাস্টিকের রিহাল কয় টাকায় দাম। ওই রিহালের সঙ্গে যদি কোনো সময় অনাকাঙ্ক্ষিতভাবে আমার আপনার পাটা লেগে যায়, আমি আপনি ওই রিহালটাকে চুমুকে বুকের মধ্যে জড়িয়ে ধরি। একটাই কারণ, ওই কাপড়ের টুকরা সংস্পর্শে পেয়েছে একটি কিতাবের, সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? তার মানে এই কোরআনের সঙ্গে যদি আমার আপনার সম্পর্ক হয়, এই কোরআন আমাকে আপনাকে অবশ্যই মর্যাদার কাতারে দাঁড় করাবে। নবীজি বললেন এই কোরআনের পাওয়ারটা কেমন? নবীজি বলছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যেই ব্যক্তি জাআলাহু বানিয়ে নেবে, আমামাহু তার ইমাম, এই কোরআনকে যেই ব্যক্তি তার ইমাম বানিয়ে নিতে পারবে, কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন তাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাইয়া দেবে। বলেন না সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। তার মানে আমি আপনি যদি জান্নাতে যেতে চাই, আমি আপনি যদি চূড়ান্ত সফল হতে চাই, আমাকে আপনাকে এই কোরআনের সংস্পর্শে আসতে হবে। আর কোরআনের সংস্পর্শে যারা আছে তারা দুনিয়ার কারোকে কারো আশা করে না, দুনিয়ার কারো সন্তুষ্টি তারা চায় না। তারা একমাত্র সন্তুষ্টি অর্জন করতে চায় একজনের, তিনি কে? আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে গিয়ে যারা কোরআনওয়ালা হয় তারা একমাত্র আল্লাহর উপরে ভরসা করে। নবীজির সাহাবীদের জীবনের দিকে আমরা লক্ষ্য করে দেখেছি, নবীজির সাহাবীরা নিজেদের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। নবীজির সাহাবীরা যতই বিপদের সম্মুখীন হয়েছেন তারা ঈমানটাকে রক্ষা করেছেন। কিন্তু আমার দেশে উল্টা কথা আছে, আমার দেশে ঈমান বাঁচানোর চাইতে জান বাঁচান ফরজ, এই কথার স্লোগান বেশি। কি কথা বলেন? কি কথা বলেন? বলে জান বাঁচান ফরজ, জান বাঁচান ফরজ, ঠিক আছে। ঈমান আর জান যখন মুখোমুখি হবে তখন ঈমান বাঁচাবেন না জান বাঁচাবেন? একটু জোরে বলেন, কি বাঁচাতে হবে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেয়াল করে দেখেন, আমরা তো ঘটনা শুনি, চক্ষুটা একটু বন্ধ করে বোঝার চেষ্টা করবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তপ্ত বালির উপরে শুইয়ে দেওয়া হয়েছে, তার শরীরের উপরে পাথর চাপা দেওয়া হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছে ইসলাম ছাড়ো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাই জবাব দিয়েছেন, আহাদ আহাদ। কি কথা বলেন? কি কথা বলেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তপ্ত বালির উপরে শুইয়ে রাখা হয়েছে, তিনি ভয় করেন নাই, তাওয়াক্কুল করেছেন কার উপরে? তিনি জানেন আমার সঙ্গে আল্লাহ আছে, আমি সে আল্লাহকে একমাত্র ভয় করি, এই দুনিয়ার কোন নির্যাতনকে আমি ভয় করি না। যখন কোনো মানুষ একমাত্র আল্লাহকে ভয় করবে, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে, রব্বুল আলামিন আসমান এবং জমিনের যত রব বরকতের দরজা আছে, ওই বরকতের দরজাগুলো ওই আল্লাহকে ভয় করা ব্যক্তির জন্য আল্লাহ খুলে দিয়ে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, পবিত্র কোরআনের সাত নাম্বার সূরা, সবাইকে বলতে হবে কত নাম্বার সূরা? এই বলো কত নাম্বার সূরা? সাত নাম্বার সূরা। সাত নাম্বার সূরার ছিয়ানব্বই নাম্বার আয়াত আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি জনপদের লোকেরা আমানু ঈমান আনে কার উপরে? সবাইকে বলতে ঈমান আনে কার উপরে? আল্লাহর উপরে যদি ঈমান আনে এবং ঈমান আনার পরে ওয়াত্তাকাউ কেবলমাত্র আল্লাহকে ভয় করে, আল্লাহর উপরে ভরসা করতে পারে, একমাত্র আল্লাহর বরত্বের কাছে নিজেকে সঁপে দিতে পারে। আল্লাহ বলছেন লাফাতাহানা, অবশ্য অবশ্য আমি তাদের জন্য খুলে দিয়ে থাকি। এই জায়গা আল্লাহ বলেন লাফাতাহানা, শুধু আল্লাহ ফাতাহানা বলতে পারতেন, এখানে আলেম ওলামা আছেন, তারা সহজেই বুঝতে পারবেন। ফাতাহানা শব্দের অর্থ যেই অর্থটা হয়, এই অর্থটাকে জোরদার করার জন্য রব্বুল আলামিন ফাতাহানা শব্দের পূর্বে লাম ব্যবহার করেছেন। তার মানে আরবি ব্যাকরণে কোনো কিছু জোরালোভাবে বোঝানোর জন্য শব্দের পূর্বে ওই ক্রিয়ার পূর্বে লাম ব্যবহার করা হয়। যেমনটা ইংরেজিতে যখন মাস্ট ব্যবহার করে কোনো অর্ডার দেওয়া হয়, মাস্ট শব্দ ব্যবহার করা মানেই হলো ওই কাজটা অবশ্য অবশ্যই হবে। কথা বলেন ঠিক কিনা? ইংরেজি যেমন মাস্ট শব্দ ব্যবহার করা হয়, শুড ব্যবহার করা হয়, অট্ট ব্যবহার করা হয়, ইংরেজিতে যেমন ব্যবহার করা, আরবিতেও আবশ্যকতা বোঝানোর জন্য লাম ব্যবহার করা হয়। আল্লাহ বললেন লাফাতাহানা, অবশ্য অবশ্যই আমি খুলে দেব বারাকাতিম মিনাস সামা ওয়াল আরদ, আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে দরজাগুলো আমি রব্বুল আলামিন খুলে দেব। বলেন না সুবহানাল্লাহ। বরকতের দরজা যদি আমি আপনি খোলা পাই, যত নির্যাতন আমার আপনার সামনে আসুক না কেন, আমি আপনি কখনো হতাশায় পড়ব না। এই যে আজকে হেডলাইনটা দেওয়া হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল, এই তাফসিরুল কোরআন মাহফিল বাংলাদেশের যিনি সবচাইতে বেশি বিস্তারভাবে তাফসিরুল মাহ তাফসিরুল কোরআন মাহফিল করেছেন, কোরআনের পাখি বলার সঙ্গে সঙ্গে যার নামটা আমাদের স্মৃতিপটে ভেসে ওঠে, তিনি হলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তাকে দীর্ঘদিন বন্দী অবস্থায় রেখে দেওয়া হয়েছে, একাকী রেখে দেওয়া হয়েছে। একজন বৃদ্ধ মানুষ দীর্ঘদিন বন্দী অবস্থায় ছিলেন, হাড়ে রিং পরানো। এখানে অনেক মানুষ আছেন, আমাদের মধ্যে তিরাশি বছর বয়সী মানুষ এখানে পাঁচটাও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কি শেষ করে দেব? শেষ করে দেব? কথা বলতেছেন না, শেষ করে দেব? আলোচনা চলবে? চলবে কতক্ষণ? সারা রাত।
সারা রাত বক্তা কাত, সারা রাত কথা বললে বক্তা সোজা থাকতে পারবে? বক্তা কাত হোক আর সোজা থাকুক, এই কোরআন এমন একটি কিতাব, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে অস্ত যাবে, ততদিন পর্যন্ত কোরআনের কথা হবে। কোন কোরআন বিদ্বেষী কোরআনকে থামাতে পারবে না। কারা কারা মতের পক্ষে আছেন দু হাত আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলে না আমিন, বলে না আমিন। সম্মানিত দ্বীনি ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম, আল্লাহর বরকত, বরকত বড় জিনিস। সম্পদের মালিক, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, মনের মধ্যে কোনো শান্তি নাই, আছে না নাই? আছে না নাই? হাজার হাজার কোটি টাকার মালিক কোথায় বসবে, কোথায় যাবে, কোনো শান্তি খুঁজে পায় না। আবার দেখবেন বৃষ্টির দিনে ওই ভাঙ্গা ঘরের চাল দিয়ে পানি পড়ে, যে বিছানায় ঘুমাবে আগেই সেখানে একটা বাটি দিয়ে রাখে যে রাতের বেলা যদি বৃষ্টি আসে এখানেতে পানি পড়বে। কি কথা বলেন? এমনও পরিবার কিন্তু আছে, আছে না নাই? খোঁজ নিয়ে দেখবেন হাজার হাজার কোটি টাকা মালিকের বাড়িতে যে সুখ আছে তার চাইতে বেশি সুখ আছে ওই টিনের চালা দিয়ে পানি পড়ে ওই বাড়ির মধ্যে। কি কথা বলেন? তার মানে আল্লাহর বরকতটা হচ্ছে বড় জিনিস। কি কথা বলেন? কি কথা বলেন?